Midnapore poursava র উদ্যোগে মাননীয় পুরপ্রধান সৌমেন খানের মস্তিষ্ক প্রসূত এই ভাবনা, পয়লা জুন থেকে পঁচিশে জুন তারিখ অনুযায়ী ওয়ার্ডের সংখ্যা অনুযায়ী সারণী মেনে রক্তদান শিবির হবে। এটা মেদিনীপুর শহর নয়, এটা আমার মনে হয় ভারতবর্ষের কোনো পুরসভাতে এই ধরনের প্রত্যেক তারিখে প্রত্যেক ওয়ার্ডের নাম্বারে রক্তদান শিবির হয় না, যেটা আমরা Midnapore poursava করতে পেরেছি। এই জন্য আমরা চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকটি ওয়ার্ডেই রক্তদান শিবির চলছে। বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে শিবিরে রক্তদান করছে, বিশেষ করে মহিলারা অত্যন্ত আবেগের সাথে তারা মহিলারা রক্তদান করছে। আমাদের ষোলো নম্বর ওয়ার্ড ব্যতিক্রম নয়, আজ রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে একশো জন রক্তদাতা তাদের রক্তদান করেছেন এবং আরো পঞ্চাশ জন আপাতত লাইনে দাঁড়িয়ে আছে। আরো অনেক মানুষ আসছেন, তারা আসবেন, দুশো সংখ্যা পেরিয়ে যাবে মনে হয় এই শিবিরে। আর মূলত গ্রীষ্মের যে রক্তের চাহিদা থাকে সেটা তো আছেই, তার চাহিদা পূরণের এবং তার যোগান এবং থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে এই রক্তদান শিবির। সর্বোপরি এই শিবির আমরা ভারতীয় সেনা জওয়ানদের সম্মানার্থে আমরা এই শিবির এবছর আমরা উৎসর্গ করলাম। আগামী দিনও Midnapore poursava এই ধরনের রক্তদান শিবির করবে। আমরা দেখেছি শহরের প্রত্যেকটি ওয়ার্ডে স্বতঃস্ফূর্তভাবে মানুষজন রক্তদান করছেন। সিওমেশ স্যার আমাদের এই ওয়ার্ডে রক্তদান শিবির এসেছিলেন, চেয়ারম্যান স্যার এসেছিলেন, বহু কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবীরা, এলাকার মানুষ, অতিথিবর্গ, এলাকার প্রবীণ নাগরিক সহ দলের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা থেকেই আমাদের এই শিবির, তার কাছেই আমরা এই অনুপ্রেরণা পেয়েছি। এভাবেই আমরা এগিয়ে যাব, মানুষের কাজ করে যাব, মানুষের পরিষেবা দিয়ে যাব। আমাদের সাংসদ জুন মালিয়া আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। আমাদের সবাই আমরা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে আমরা মানুষের পরিষেবায় আমরা নিয়োজিত হয়েছি এবং মুমূর্ষু রোগীদের পাশে এই শিবিরের রক্ত যে সংগৃহীত হবে তা কাজে লাগবে আশা রাখি। আগামী দিন এই শিবির আরো বড় আকার ধারণ করবে Midnapore পৌরসভার উদ্যোগে।